হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি শীতের নতুন ফুলকপি দিয়ে দেশি মুরগির ডিম। এভাবে ফুলকপি দিয়ে ডিম রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। আর এই রেসিপিটা রান্না করা একদমই সহজ। আমি এখানে একটি ফুলকপি নিয়েছি আর ফুলকপির ওজন হচ্ছে 1.5 কেজি। আমি প্রথমে ফুলকপির ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি আর ফুলকপির ডাঁটাগুলোকে কেটে বাদ দিয়ে দিলাম। এখন আমি ফুলগুলোকে এভাবে ভেঙে নিচ্ছি, আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। আর আমি ফুলকপির ডাঁটাগুলোকে ফেলে দেব না। এই ফুলকপির ডাঁটা দিয়ে আমি আরও একটি রেসিপি করব আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি ফুলকপিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ফুলকপিগুলো কেটে নেওয়া হয়ে গেলে তারপর কেটে নিচ্ছি আলু। আমি এখানে 3টা মাঝারি সাইজের আলু নিয়েছি আর আলুটাকে ছিলে তারপর কিউব করে কেটে নেব। আমি ঠিক এরকমভাবে আলুটা কেটে নিলাম। আজকে আমি ডিম রান্না করার জন্য এখানে দেশি মুরগির ডিম নিয়েছি আর 5টা দেশি মুরগির ডিম নিয়েছি। আপনারা যে কোনো মুরগির ডিম দিয়ে এই রেসিপিটা করতে পারেন, আবার চাইলে হাঁসের ডিম দিয়েও করা যেতে পারে। এ পর্যায়ে আমি পেঁয়াজ রসুনগুলোকে ছিলে নেব। আমি এখানে সামান্য একটু পরিমাণে আদা নিয়েছি আর আদাটাকেও ছিলে নিয়েছি। আরও নিয়েছি কিছু ধনিয়া পাতা। আপনারা কতটুকু ধনিয়া পাতা পছন্দ করেন সেই অনুপাতে নিয়ে নেবেন। আবার চাইলে ধনিয়া পাতাটা স্কিপও করতে পারেন, তবে ধনিয়া পাতা দিলে রান্নার টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো সব কিছু কেটে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি চলে যাব ডিম সেদ্ধ করার জন্য। ডিম সেদ্ধ করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি। পানি দিয়ে তারপর দিয়েছি 5টা ডিম। আর পানি যখন এরকমভাবে ফুটে আসবে তখন বুঝে নিতে হবে ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি ডিমটাকে ভালো মতো ছিলে নেব। এ পর্যায়ে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা যখন ভালো মতো গরম হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল, কারণ এখন আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। তেল যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা ফুলকপি। এভাবে fulkopi vaji করে ডিম রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর তাতে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ আর সামান্য লবণ। এ পর্যায়ে তেলের সাথে নাড়াচাড়া করে আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। আমি ফুলকপিগুলোকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি।
আর দেখতেই পাচ্ছেন ফুলকপির কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ফুলকপিগুলোকে একটি বাটির মধ্যে নামিয়ে নিলাম। একইভাবে আমি সবগুলো ফুলকপি ভেজে নিয়েছি। এ পর্যায়ে আবারও কড়াই বসিয়ে সামান্য তেল দিয়ে দিলাম, কারণ এখন আলু ভাজি করব। আর আলুগুলো দিয়ে সামান্য হলুদের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। আর মিশিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকেও ভেজে নেব। আলুর কালারটা যখন এরকম চলে আসবে তখন আলুগুলোকেও নামিয়ে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি আলুগুলোকে নামিয়ে একটি সাইডে রেখে দিলাম। এখন সেই একই প্যানের মধ্যে আমি ডিমগুলোকে ভেজে নেব। আর ডিমগুলোকে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশি একটা ভাজবো না, কারণ ডিম বেশিক্ষণ ভাজি করলে ডিমটা শক্ত হয়ে যায় আর তখন ডিম খেতে ভালো লাগে না। এ পর্যায়ে সেই একই প্যানের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, আরও দিয়ে দেব তেজপাতা, দারুচিনি, লবঙ্গ এবং এলাচ। এ পর্যায়ে সব কিছু ভালো মতো ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসে। আনুমানিক 2 মিনিট ভাজার পর পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা, আরও দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া এবং জিরা গুঁড়া এবং স্বাদমতো লবণ। এ পর্যায়ে অল্প একটু পানি দিয়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে মশলাটাকে কষিয়ে নেব। এ পর্যায়ে ঢাকা দিয়ে কষিয়ে নেব প্রায় 7 থেকে 8 মিনিট। 7 মিনিট পর মশলাটা কষানো হয়ে গেছে। আর তেল থেকে যখন মশলাটা আলাদা হয়ে যাবে তখন বুঝে নিতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে ভাজি করে রাখা আলু এবং ফুলকপি। আলু এবং ফুলকপি দিয়ে মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে চুলার আঁচ মিডিয়াম টু লো করে ফুলকপিগুলোকে ভালো মতো কষিয়ে নেব। তো মোটামুটি মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে ঢাকা দিয়ে ফুলকপিগুলোকে কষিয়ে নেব প্রায় 5 থেকে 7 মিনিট। 5 মিনিট পর এই 5 মিনিটের মাঝে আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আর ফুলকপিগুলো মোটামুটি কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব ঝোলের জন্য পানি। আর আমি এখানে গরম পানিটা দিয়ে দিচ্ছি। আমি ঝোলের জন্য প্রায় 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আপনারা কতটুকু ঝোল পছন্দ করেন সেই অনুপাতে পানিটা দিয়ে দিবেন। কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি প্রায় 7 থেকে 8টা। এ পর্যায়ে সব কিছু পানির সাথে ভালো মতো মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে চুলার আঁচ ফুল করে রান্না করব প্রায় 20 থেকে 25 মিনিট।
20 মিনিট পর, এই 20 মিনিটের মাঝে আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। ফুলকপি এবং আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি চেক করে নিলাম সব কিছু ঠিক আছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভাজি করে রাখা ডিম। ডিম দিয়ে সব কিছুর সাথে ভালো মতো মিলিয়ে দেব। এখন দিয়ে দেব 1 চা চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলা দিয়ে সব কিছুর সাথে ভালো মতো মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা ধনিয়া পাতা। আমি আমার পছন্দ মতো ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব, প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিট পর আমার নতুন ফুলকপি দিয়ে দেশি মুরগির ডিম একদম রেডি। আমি চেক করে নিয়েছি সব কিছু ঠিক আছে। এ পর্যায়ে চুলাটা অফ করে দেব আর অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে চলুন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমি একটি সার্ভিং বলে তরকারিটাকে বেড়ে নিচ্ছি। দেখলেন তো এটা রান্না করা কত সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার। একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন। কেমন লাগলো আজকের রেসিপি তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই টিকটক এবং ফেসবুক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।